বাড়ির ঠিক কোন দিকে কাক ডাকলে আপনার ভাগ্যের কি পরিবর্তন হবে, এই বিষয়ে বহু মানুষের কিন্তু একটি কৌতূহল আছে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব বাড়ির ঠিক কোন দিকে কাক ডাকলে আপনি জীবনের সমস্যায় পড়তে পারেন, কোন দিকে কাক ডাকলে আপনার জীবনে কিছু শুভ ঘটনা ঘটতে পারে, এই সমস্ত ছোট্ট ছোট্ট বিষয়গুলি। তাই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনি কাকের দ্বারা যে ভবিষ্যৎবাণী তা একটি পূর্বাভাস পেতে পারেন। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে আমাদের POURANIK KATHA YouTube চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই আমাদের চ্যানেলের একজন দর্শক হয়ে থাকেন, তাহলে আরেকবার জানাই ধন্যবাদ। কাক ঠিক কোন সময় ডাকছে আর বাড়ীর কোন দিক থেকে ডাকছে, এর ওপর নির্ভর করে বহু পৌরাণিক গ্রন্থে কিন্তু বহু রকমের মতামত লেখা আছে। বলা যায় এই বিষয়গুলি যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি আপনার সম্পর্কে পূর্ব কিছু ধারণা করতে পারবেন। তাই এই বিষয়গুলি আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। সকালের প্রথম প্রহরে যদি বাড়ির পূর্ব দিকে কোনো গাছে কাক বসে ডাকে, বাড়ির পূর্ব দিক থেকে কাক ডাকলেই হবে, আপনি জানবেন আপনার জন্য অবশ্যই কিছু পজিটিভ খবর মানে অপেক্ষা করছে। আর্থিক উন্নতিজনিত হতে পারে বা যে কোনো ধরনের পজিটিভ খবর। এটি যদি বাড়ির দক্ষিণ দিক থেকে ডাকে সকালের প্রথম প্রহরে, পূর্ব দিকের মতো অত পজিটিভ কিছু না হলেও বেশ কিছু ভালো খবর কিন্তু আপনি পেতে চলেছেন। কিন্তু যদি দক্ষিণের পর পশ্চিম বা উত্তর দিক থেকে ডাকে, তাহলে এটি কিন্তু খারাপ কিছু সংকেতকে বহন করে। সুতরাং তখনই আমাদের পরিবারের প্রত্যেকটি মানুষকে সাবধান হয়ে যেতে হবে।
এরপর বলবো, দ্বিতীয় প্রহরে যদি কাক ডাকে, পূর্ব দিকে কাক ডাকলে আপনার বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দক্ষিণ দিকে কাক ডাকলে আপনার বাড়িতে কোনো নবজাতকের জন্ম হতে পারে। পশ্চিম আর উত্তর দিকে কাক ডাকলে বাড়ির মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ হয় এবং বাড়িতে চুরির সম্ভাবনা থাকে। এবার বলবো, যদি তৃতীয় প্রহরে ডাকে, সেক্ষেত্রে তৃতীয় প্রহরে যদি আপনার বাড়িতে কাক ডাকে, তৃতীয় প্রহর বলতে 12টা থেকে 3টে পর্যন্ত, সেক্ষেত্রে পূর্ব দিকে কাক ডাকলে আপনার জন্য ফলাফল মোটামুটি থেকে খারাপ। দক্ষিণ দিকে ডাকলেও সেক্ষেত্রে ফলাফল আপনার খারাপ হতে পারে। কিন্তু পশ্চিম এবং যদি উত্তর দিক থেকে ডাকে, সেক্ষেত্রে সেই টাইমে ভালো ফল দায়ক হয়ে থাকে। সুতরাং এই বিষয়গুলিকে বুঝে নিয়ে, জেনে নিয়ে আপনি খেয়াল করবেন। যদি কাক কোনো লাল কাপড় বা মাংসের টুকরো আপনার সামনে ফেলে, সেক্ষেত্রে সাবধান, খারাপ কিছু হতে পারে। আবার যদি কোনো পাথরের টুকরো ফেলে, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হতে পারে। আপনি মহারত্ন লাভ করতে পারেন বা এই ধরনের কিছু লাভ আপনি কিন্তু করতে পারেন। সুতরাং এই বিষয়গুলি কিন্তু আপনাদের জানতে হবে। যাই হোক, আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বিষয়টি জানিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে। আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।